আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসছি, আর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন মূলত আজকে কি নিয়ে কথা বলবো। বাংলাদেশের সবচেয়ে বড় চক্র সেটা হলো দালালি চক্র। আর এই চক্রের ফাঁদে পড়ে বাংলাদেশের অনেক স্বপ্নবাজ ছেলে তাদের নিঃসঙ্গ হচ্ছে বা নিঃস্ব, একদম নিঃস্ব হয়ে যাচ্ছে। কেননা মিষ্টি মিষ্টি কথায় বলছে যে ভাই আফটার ভিসা পেমেন্ট, অথবা আপনি ওই দেশে গিয়ে লাখ টাকা কামাবেন, অথবা ভিসার পরে টাকা দেবেন, অথবা ম্যান পাওয়ার করে আপনি টাকা দেবেন, এবং আমাদের প্রতিনিয়ত হাজার হাজার কর্মী বিদেশ যাচ্ছে বা অমুক সমুক দেশে যাচ্ছে। মূলত এই কথাগুলো কতটুকু সত্য এবং এই কথার কতটুকু ভিত্তি আছে এবং আমরা মূলত এই লোক ঠিকই কি যাচ্ছে কিনা আজকে সেটাই আমরা দেখব এবং হাতে কলমে এবং প্রুফ সহ দেখব মূলত বাংলাদেশ থেকে আসলে প্রতিদিন বা এই বছর দুই হাজার পঁচিশ সালে কোন কোন দেশের ভিসা কতটুকু হয়েছে এবং আমরা মূলত কোন কোন দেশে কতজন লোক গিয়েছে। আর এবং সবচেয়ে বড় জিনিস হলো বাংলাদেশ থেকে আমরা দেখব সরকারি অনুমোদিত কয়টা এজেন্সি আছে যারা মূলত সরকার অনুমোদন হয়ে কাজ করে, অথবা আপনি কোন এজেন্সির মাধ্যমে আপনি আপনার স্বপ্নের টাকাগুলো দিয়েছেন অথবা আপনার স্বপ্ন পূরণের যেই কাঠগড় বা হাতিয়ার বা যে পাসপোর্ট টাকা পয়সা এগুলো দিয়েছেন, কার কাছে আপনি স্বপ্ন পূরণ করতে দিয়েছেন, তারা কি আসলেই সরকারি কোনো এজেন্সি কিনা নাকি প্রতারক, সেটাই আজকে মূলত আমরা দেখব। তো চলুন আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। আমরা এখন ফেসবুক খুললেই সবচেয়ে বেশি যে জিনিসটা দেখি সেটা হলো আপনার ভিসা পেমেন্ট, অথবা এই মাসে আমাদের দশজন ক্লায়েন্টের ফ্লাইট হলো অমুক দেশে তমুক দেশে, রাশিয়া, বেলারুশ, আজারবাইজান, আর্মেনিয়া, বিভিন্ন দেশে দেখবেন বিভিন্ন রকম লোভনীয় অ্যাড। আপনি ওই দেশে গেলেই আশি থেকে পঞ্চাশ থেকে আশি হাজার এক লাখ টাকা ইনকাম করতে পারবেন। আমরা পর্তুগালের ভিসা করছি, আমরা ইউক্রেনের ভিসা করছি, আমরা বিভিন্ন দেশের কথা বলবে যে আমরা মূলত ভিসা করছি। আসলে কি তারা ভিসা করছে? আসলে কি তাদের ফ্লাইট হচ্ছে? আসলে কি ওয়ার্ক পারমিট আসতেছে নাকি? এগুলো সম্পূর্ণই একটা ঠকবাজ এবং প্রতারক চক্র। মূলত দেখা গেছে সেপ্টেম্বর মাসে আমরা যদি তথ্যগুলো দেখি, এই দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসে সবচাইতে বেশি লোক গিয়েছে সৌদি আরব, তারপর গিয়েছে কাতার, তারপর মালদ্বীপ, কুয়েত। এবং ইউরোপের দেশগুলো যদি আমরা দেখি তাহলে গেছে ইতালি এবং পর্তুগাল। আচ্ছা, কতজন করে লোক গিয়েছে? সেপ্টেম্বর মাসে সৌদি আরবে শুধু লোক গিয়েছে বাষট্টি হাজার, কাতার লোক গিয়েছে প্রায় দশ হাজার, সিঙ্গাপুর লোক গিয়েছে প্রায় সাত সাত হাজারের মতো, মালদ্বীপ গিয়েছে প্রায় সাড়ে চার হাজারের মতো এবং কুয়েত গিয়েছে মাত্র দুই হাজার। আর যদি আমরা ইতালিতে দেখি, দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসে ইতালিতে গিয়েছে প্রায় পনেরোশোর মতো এবং পর্তুগাল গিয়েছে মাত্র তিনশো চল্লিশ জনের মতো। এটা হলো বিএমইটির, যে বাংলাদেশ বিএমইটি করে আমরা মূলত দেশের বাইরে যাই সেটা তথ্য। তাহলে সেপ্টেম্বর মাসে এই লোকগুলো গিয়েছে এবং এই লোকগুলো বিএমইটি করেছে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে, শুধু ঢাকা থেকে নয়, বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে। আচ্ছা, এখানে তো আমরা সর্বশেষ তথ্য দেখি তাহলে তিনশো নব্বই জন গিয়েছে পর্তুগালে।
এখন কথা হলো, যারা বলতেছে আজারবাইজান ভিসা করতেছে, আর্মেনিয়া ভিসা করতেছে এবং সবচেয়ে বেশি টপ যেটা হচ্ছে সেটা হলো সার্বিয়া ভিসা হচ্ছে এবং পর্তুগাল এবং বেলারুশ, এই তিনটা দেশের নাকি প্রচণ্ড ভিসা হচ্ছে এবং প্রচণ্ড লোক যাচ্ছে। তাহলে বিএমইটি তথ্য অনুযায়ী এই লোকগুলো বিগত দুইশো লোক, মানে সেপ্টেম্বর মাসে দুইশো লোকের কাতারে নেই। এখন কথা হলো, তাহলে এই যে এত লোক যাচ্ছে তারা আসলে কি তাহলে কি বিএমইটি ছাড়া যাচ্ছে? বাংলাদেশে বিএমইটি ছাড়া কোনো লোক কখনোই ওয়ার্ক পারমিটে ফ্লাই করতে দিবে না বাংলাদেশ ইমিগ্রেশন। আপনি যখন কোনো Visit যাবেন সেটা আলাদা ব্যাপার, আপনি যখন কোনো দেশের ওয়ার্ক পারমিটে যাবেন তাহলে অবশ্যই বিএমইটি করতে হবে, যেটা বাংলাদেশ একটা বৈধতা সম্পন্ন এবং বিভিন্ন দেশের সাথে বাংলাদেশ সরকার সেই চুক্তিটা করে রেখেছে যে বিএমইটি করে সে আমার দেশ থেকে বৈধভাবে আপনার দেশে কাজের উদ্দেশ্যে যাবে। তাহলে সেক্ষেত্রে এই বেলারুশ, রাশিয়া এখানে যদি দুইশো লোকের কাতারে না থাকে, তাহলে এত এজেন্সি এত প্রতিনিয়ত যদি দুজন করে লোক পাঠায় প্রতি মাসে, বাংলাদেশে এজেন্সি আছে প্রায় তেরো হাজার, তাহলে ছাব্বিশ হাজার লোক যাওয়ার কথা দুজন করে লোক পাঠালে। তাহলে ছাব্বিশ হাজার লোকের কাছাকাছি হওয়া তো নেই, ছাব্বিশশো লোকের মধ্যেও নেই, যেখানে মাত্র দুইশো লোকের মধ্যেও নেই। তাহলে মূলত আসলে এই চক্রটা কি কাজ করছে এবং কিভাবে? কেননা বিগত কয়েকদিন যাবত আমি খুব বেশি ঘাটাঘাটি করতেছিলাম অনলাইন এবং সোশ্যাল মিডিয়াতে যে আসলে বাংলাদেশে কি আসলেই এই ভিসা হচ্ছে কিনা। কেননা আমরা দেখতেছি আজারবাইজান ওয়ার্ক পারমিট করে দিবে, কাজাকিস্তানের ওয়ার্ক পারমিট করে দিবে, মূলত আসলে এই দেশের আসলেই কি ওয়ার্ক পারমিট হয় কিনা। কেননা আমারকে যারা চিনেন এবং আমার ইউটিউব চ্যানেলে যারা রেগুলার ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন আমি আজারবাইজান, কাজাকিস্তান, তাজিকিস্তান, উজবেকিস্তান এই দেশগুলো অলরেডি ভ্রমণ করে চলে আসছি এবং আমি এই দেশ সম্পর্কে কিছুটা হলেও অবগত আছি। কিন্তু বাংলাদেশে আসার পর দেখি এই সব দেশগুলোতে শুধু ওয়ার্ক পারমিটে নেওয়ার জন্য তারা প্রায় সাত থেকে আট এবং নয় লাখ পর্যন্ত টাকা নিয়ে থাকেন। আসলে যেই দেশগুলো আমি শুধু অনারেবল অথবা তিরিশ থেকে পঞ্চাশ ডলারের মধ্যে ভিসা করে ফেলেছিলাম এবং সেই দেশ বাংলাদেশি টাকা চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার মধ্যে আমি সেই দেশে প্রায় সাত দিন ট্যুর করে চলে আসছি। সেই দেশে নাকি এখন যেতে সাত থেকে নয় লাখ টাকার মতো লাগে। আসলে এটা কি? এটা একটা বিরাট চক্র এবং বিরাট ফাঁদ। আর এই ফাঁদে পা দিয়ে প্রতিনিয়ত স্বপ্ন তো হারাচ্ছেই, বরং নিঃস্ব হচ্ছে হাজার হাজার যুবক, হাজার হাজার পরিবার ধ্বংসের মুখে পড়ে পড়ে যাচ্ছে। কেননা একবার আপনার পকেটের টাকা আরেকজনের কাছে চলে গেলে সেই টাকা উঠানো বড় টাফ। তাহলে আমরা আসলে প্রথমত দেখব যে মূলত এগুলোর ভিসা হয় কিনা। আমরা যদি অন স্ক্রিনে যাই এবং বিএমইটির পোর্টালে যাই তাহলে দেখতে পাবো মূলত কোন কোন দেশের ভিসা কতটুকু হয়েছে দু হাজার পঁচিশ সালে। তাহলে চলুন আগে আমরা বিএমইটির পোর্টালে গিয়ে বা বিএমইটির ওয়েবসাইটে গিয়ে সেগুলো দেখে আসি।
আমরা যদি বিএমইটির যে ওয়েবসাইট আছে সেখানে আসি, তাহলে আমরা সর্বপ্রথম দেখতে পারবো বিএমইটির এই ওয়েবসাইটটা, এবং এখানে আসার পর আমরা দেখতে পারবো দেশ অনুযায়ী মাসিক বৈদেশিক কর্মসংস্থান জুন এবং দু হাজার পঁচিশ সালের জুনে আমাদের লোক গিয়েছে সৌদি আরব চৌষট্টি হাজার এবং আদার্স কান্ট্রি। আপনি এইখানের যে আঠারোটা সিরিয়াল আছে, সিরিয়ালের বাইরে আদার্স বাংলাদেশে একশো চৌষট্টিটা দেশের ওয়ার্ক পারমিট বা ভিসার কাজ হয় এবং বিএমইটি তাদের বৈধতা দিয়ে থাকেন। সেই এখানকার বাইরে যদি আমরা একশো চৌষট্টিটা ধরি বাট একশো ষাটটা ধরি, এখানে যদি আমরা বিশটাও ধরি, তার মানে একশো চল্লিশটা দেশে মাত্র আদার্স কান্ট্রি একশো চল্লিশটা দেশে মাত্র আট হাজার দুইশো দশটা ভিসা হয়েছে। এখন এই আট হাজার এই আঠারোটা দেশের বাইরে সেই দেশগুলো, তাহলে আঠারোটা দেশের মধ্যে কোন কোন দেশ আছে? কাতার গিয়েছে সাত হাজার, সিঙ্গাপুর গিয়েছে পাঁচ হাজার সাতশো, কুয়েত গিয়েছে দুই হাজার ছয়শো, আরব আমিরাত যে দেশে আমি থাকতাম সেটা আপনারা জানেন, সেখানে গিয়েছে এগারোশো, জর্ডান গিয়েছে মাত্র আটশো তেইশ, ইতালি গিয়েছে ছয়শো সত্তর, Malaysia, Iraq, Lebanon, Korea, South Korea, মূলত জাপান, সুদান, তারপর ইউনাইটেড কিংডম, ওমান, রাশিয়া একুশ জন, লিবিয়া পাঁচজন। এগুলো মূলত ওয়ার্ক পারমিটে গিয়েছে জুনের, এটা এখানকার পোর্টালে দেখাচ্ছে। এখন কথা হলো এখানে মোট বিরানব্বই হাজারের ভিতরে সবচেয়ে বড় অঙ্ক যেগুলা সেটা হলো Saudi Arab, Qatar, Singapore, Kuwait, Oman, এই সব বড় এই মিডল ইস্ট দেশগুলো, এবং সবচেয়ে বেশি সৌদি আরব যায়। এর বাইরে যদি আমরা ধরি তাহলে সর্বোচ্চ এখানে আট হাজার আর দশ হাজার, আঠারো হাজার লোক থাকে। মূলত এই আঠারো হাজার আঠারো কোটি মানুষ থেকে গিয়েছে। কিন্তু আমরা এজেন্সির কাছে দেখি যে প্রতিনিয়ত প্রতি মাসে হাজার হাজার লোক যাচ্ছে। আচ্ছা, একটা জিনিস চিন্তা করুন, রাশিয়া মাত্র একুশ জন লোক গিয়েছে জুনে, জুলাইতে ছাব্বিশ জনের মতো আমি দেখেছিলাম। এবং এইভাবে যদি ছাব্বিশ না, আমরা যদি অ্যাভারেজ পঞ্চাশ জন ধরেই প্রতি মাসে রাশিয়া যায়, আমি ধরে নিলাম, যদিও যায় না, তারপর ধরছি, যেখানে বেলারুশের কোনো নাম নেই। আপনি তাহলে দেখেন এজেন্সি প্রতিনিয়ত রাশিয়ার জন্য যেই পরিমাণে বিজ্ঞাপন দিচ্ছে, সেখানে দেওয়ার কথা যে রাশিয়ার টপ কান্ট্রি, বাট রাশিয়ার ভিসা খুবই রেয়ার, এবং যদি হয়ও সেটা বিএমইটি হচ্ছে একুশ, বাইশ, তেইশ, তিরিশ, চল্লিশ জনের। মূলত এই যে চক্র, এই চক্রটা প্রতিনিয়ত মানুষকে নিঃস্ব করার জন্য একটা ভিসা হলে তারা একশো পাসপোর্ট জমা নেয়। এটা হলো বাংলাদেশ দালাল চক্র, এবং এই ব্যবসাটা সবচেয়ে রমরমা ব্যবসা বাংলাদেশের, অন্যের পকেট থেকে টাকা নেওয়া। আপনি যদি ধরেন এই যে এখন ইতালির নুলস্তা ওপেন হয়েছে, এখন আমি যদি বলি যে আমি আপনাদের ইতালি ভিসা করে দেব এবং ভিসা বাবদ আপনি এক লাখ টাকা করে দিবেন, আমি এভাবে যদি পঞ্চাশটা ফাইল নেই, সেই পঞ্চাশটা ফাইলের সাথে পঞ্চাশ লাখ টাকা, পঞ্চাশ লাখ টাকা নেওয়ার পর আমি বলবো আপনার নুলস্তা আমি জমা করেছি, জমা করি আর না করি, যদিও বলে আমি করেছি, আপনারা সেটা বিশ্বাস করবেন।
বিশ্বাস করার পরে আমি সেই পঞ্চাশ লাখ টাকা দিয়ে কোনো বিজনেস করলাম, অ্যামাজনের বিজনেস, অনলাইন অনেক বিজনেস আছে, সেই বিজনেস করলাম। বিজনেস করার পর এক বছর পর বললাম, ভাই তোমাদের নলেজটা ওঠে নেই, সরি, তোমাদের টাকা ফেরত নাও। আমি সবার পঞ্চাশ লাখ টাকা ফেরতও দিয়ে দিলাম, এক লাখ এক লাখ করে। কিন্তু আপনার ধরুন পঞ্চাশ লাখ টাকা দিয়ে আমি এক বছরে কয় টাকা ইনকাম করেছি? অ্যামাজনে যদি আপনি পঞ্চাশ লাখ টাকা দিয়ে এক বছর বিজনেস করতে পারেন, আমি আশা করি মিনিমাম আপনার দশ থেকে পঁচিশ লাখ টাকা ইনকাম হবে। একদম নুব হয় যারা বিজনেস জানে না তারা দশ লাখ করবে। আর যদি প্রোফাইল যারা বুঝে কোন প্রোডাক্ট কত চলে, তাহলে সেই পঁচিশ থেকে তিরিশ লাখ টাকা ইনকাম করবে এক বছরে। এখন কথা হলো, এই যে ইনকাম করে আমি আপনাদের টাকা ইনকাম করে আমি লালে লাল আপনাদের টাকা ফেরত দিলাম। এবং সবচেয়ে বড় মজার ব্যাপার হলো, ইতালিতে আপনাকে যখন ফাইল জমা নেয় তখন বলে নেয় যে তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকা এক একজন এক এক রকম কেটে রাখে। আপনি এই টাকাটা আমরা কেটে রাখবো ভিসা না হলে। আসলে ব্যাপারটা কি, যদি আমি এখন আপনাদের পঞ্চাশটা ফাইল নিয়ে প্রত্যেকটা পাসপোর্টে তিরিশ হাজার টাকা করে কেটে রাখি, তাহলে আমি কয় টাকা কেটে রাখবো? মিনিমাম দেড় কোটি, তিরিশ হাজার করে দেড় কোটি টাকার মতো আসে। দেড় কোটি না দেড় লাখ, আচ্ছা যাই হোক, দেড় লাখের বেশি আসে, পনেরো লাখ, সরি পনেরো লাখ টাকার মতো আসে। আচ্ছা, এখন পনেরো লাখ টাকা করে যদি আমি এই যে মূলত প্রতি ইনকাম করি, অথবা এই যে যদি আমি জমাও দিই আপনাদের জন্য এবং তিরিশ হাজার টাকা করে কেটে রাখি, মূলত এটা কী হয়, এটা যখন ইতালির গভর্নমেন্ট অনুযায়ী তাদের যে স্টাম্প আছে, অ্যাপ্লিকেশন ফি আছে, সব কিছু মিলে দুইশো ইউরোর মতো খরচ হয়। দুইশো ইউরোর মতো খরচ হলে আপনার সেই খরচের টাকাটা আমি আপনার থেকে কেটে রাখছি, তার মানে ভিসা না হলে আমার কোনো রকমের ক্ষতি নেই, কিন্তু ভিসা হয়ে গেলে আমি আপনার থেকে মোটা অঙ্কের টাকা পেয়ে যাচ্ছি। আর ভিসা না হলে আপনার তিরিশ হাজার টাকা ক্ষতি হবে, বা আপনি কি তিরিশ হাজার টাকা আমি কেটে রাখছি, বা চল্লিশ পঞ্চাশ যা হোক। মূলত যেই টাকাটা ইতালিতে প্রথম অবস্থায় জমা দেওয়ার জন্য লাগে, সেই টাকাটা আমি প্রথমেই বলে নিচ্ছি আমি আপনার থেকে কেটে রাখবো ভিসা না হলে। তার মানে আপনার টাকা দিয়ে, আপনার তেল দিয়ে আপনাকে মাছ ভেজে খাওয়াচ্ছি, আর মাঝখানে মুরগি হচ্ছে আপনি আমি। যাই হোক, এটা গেল ইতালির অবস্থা। এরপরে যদি আমরা বাংলাদেশের রিক্রুটিং এজেন্সি বলা হয় যেটাকে, যেটা হলো লিগেল এজেন্সি, অথবা বোঝাচ্ছে আপনাদের বোঝানোর সুবিধার্থে বলি, আমার একটা এজেন্সি আছে এবং সেই এজেন্সিতে আপনি বিভিন্ন দেশের জন্য, আমার একটা দেশের জন্য এসে ফাইল জমা করলেন, ধরুন রাশিয়ার জন্য ফাইল জমা করলেন, সাথে দুই লাখ টাকা দিলেন, পাসপোর্ট দিলেন, আমি আপনার টাকা দিচ্ছি না, মেরে দিব। এখন আপনি সেক্ষেত্রে কী করবেন? পুলিশের কাছে যাবেন। আর বাংলাদেশের আইন অনুযায়ী আপনি ভালো করে জানেন, পুলিশের কাছে গেলে আরও দুই লাখ টাকা দিতে হবে আপনার এই দুই লাখ টাকা উঠাতে হলে, আর নয়তো কোনো নেতা পেতারকে ধরতে হবে, এবং তাও অনেকবার। যাই হোক, এখন এই এজেন্সির থেকে আপনি কীভাবে টাকা উঠাবেন যদি তারা বেসরকারি হয়ে থাকে বা সরকারি লাইসেন্স প্রাপ্ত না হয়ে থাকে, যেটাকে আর এল বলে। এখন সেরকম এজেন্সি আছে, রিক্রুটিং এজেন্সি, এবং সেই এজেন্সির সংখ্যা বাংলাদেশ ছাব্বিশশো সাতচল্লিশটা, মানে দুই হাজার ছয়শো সাতচল্লিশটা সরকারি এজেন্সি আছে যারা সরকারি অনুমোদন পেয়ে আছেন। এবং সেই এজেন্সির মধ্যে অনেক এজেন্সি আছে যারা সাসপেন্ড হয়ে গেছে, যাদের ক্যান্সেল হয়ে গেছেন এবং এক্সপায়ার হয়ে গেছেন। এবং সেপ্টেম্বরে প্রায় আঠাশটা এজেন্সি সাসপেন্ড হয়ে গেছে, যাদের নাম এবং লিস্ট আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনি চেক করে নেবেন যে সেই এজেন্সিতে আপনার ফাইল আছে কিনা। যদি ফাইল থাকে আমি বলবো উঠিয়ে নিয়ে আসেন। এখন কথা হলো, ধরেন এক নম্বর যেটা আছে আর এল আঠারোশো সাতান্ন, এটা হলো ওয়ান প্লাস ওভার লেস লিমিটেড, এ ধরেন এটা আছে শিকদার প্লাজা, এটা হলো ঢাকাতে বনানীতে। এই যে এজেন্সি, এজেন্সিটা অ্যাক্টিভ আছে দু হাজার সাতাশ পর্যন্ত লাইসেন্স তাদের ভ্যালিডিটি আছে। এখন এই এজেন্সি হলো রিক্রুটমেন্ট এজেন্সি বা সরকারি লাইসেন্সপ্রাপ্ত এজেন্সি। এই এজেন্সিতে যদি আপনি টাকা দেন এবং সেই টাকা যদি আপনি মার খান, তাহলে আপনি বাংলাদেশ গভর্নমেন্টের যে বিএমইটি ওয়েবসাইট আছে, আপনি সেখানে গিয়ে আপনি রিক্রুটিং এজেন্সির যেই লাইসেন্সধারী সেখানে আপনি একটা মামলা করতে পারবেন এবং তারা আপনার টাকা উঠায় দেওয়ার ব্যবস্থা করবেন। এটা হলো সরকারি লাইসেন্সপ্রাপ্ত বা রিক্রুটিং এজেন্সির সুবিধা। তা আমি বলবো মূলত এই যে এখানে বিএমইটি যে ব্যাপারটা আছে, আমি এটা লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো আমার ভিডিওর। আপনি যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন এবং আপনি কোনো এজেন্সির মাধ্যমে যেতে চাচ্ছেন বিদেশ, তাহলে আপনি এখানে চেক করে দেখবেন মূলত এই এজেন্সির মধ্যে আপনার এজেন্সির নামটা আছে কিনা। যেমন এখানকে যদি আমরা দেখি, এই যে একটা A and R Singapore Express নামের একটা এজেন্সি আছে, এটা হলো আলমিটোলা, এই কুমিল্লার চট্টগ্রামের। যাই হোক, এই এজেন্সিটা মূলত ক্যান্সেল হয়ে গেছে অক্টোবর আঠাশ তারিখে। এনাদের রিক্রুটিং এজেন্সি ক্যান্সেল, এনারা কিন্তু এখন সরকারি আন্ডারে নেই। এবং এই যে একটা এজেন্সি দেখতে পাচ্ছেন এবিএম এবি এভিনেশন বা এরকম, এটার এক্সপায়ার হয়ে গেছে লাইসেন্সের ডেট। এখানে একটা এজেন্সি দেখতে পাচ্ছেন ফাইভ মিলিয়ন ইন্টারন্যাশনাল লিমিটেড, এটা সাসপেন্ড করে দিয়েছে। সাসপেন্ড করার কারণ হলো আপনি আমি আমাদের মতো অনেক যাত্রী যখন একটা এজেন্সির বিরুদ্ধে অভিযোগ করে যে এই এজেন্সি টাকা মেরে আর দিচ্ছে না, তখন তাদের একটা লিমিটেশন পড়ে তাদেরকে সরকারি অনুমোদন থেকে সাসপেন্ড করে দেয়। এখন এই এজেন্সি মূলত কী করে, আস্তে আস্তে মানুষের টাকা নেয়, টাকা নিয়ে একটা সময় এজেন্সি বন্ধ টন্ধ করে বাগম বাগ। তো আমি বলবো এখান থেকে আপনি অনেক এজেন্সি আছে, আপনি এগুলো চেক করে চেক করে দেখবেন যে মূলত অ্যাক্টিভ আছে কোনটা কোনটা, এবং সেই এজেন্সির মধ্যে আপনার এজেন্সি আছে কিনা বা আপনি যে এজেন্সির নাম দিয়েছেন তাহলে আছে কিনা। এখন কথা হলো যে ভাই ধরেন আমি একটা জায়গায় জমা করেছেন আপনি এবং সেই এজেন্সির নাম এখানে আছে রিক্রুটিং এজেন্সির মধ্যে এবং সেটা অ্যাক্টিভ, তাহলে আমি কি বিদেশ যেতে চলে? তো ব্যাপারটা ওরকম না। তবে এটা আপনার হতে পারে যে আপনি এজেন্সির কাছে দিলে ফিফটি পার্সেন্ট নিশ্চয়তা থাকতে পারে যে আমার ভিসা না হলেও টাকা পয়সা অন্তত ফেরত পাবো। কেননা আমরা যখন একটা মানুষের কাছে ভিসার জন্য পাসপোর্ট জমা করি, টাকা জমা দিই, ধরেন আমার কাছে আপনি দিয়েছেন, যখন আমি বলবো সরি ভাই আসলে আমার ভিসাটা হয়নি বা আপনার ভিসাটা হয়নি, তখন আপনার সর্বপ্রথম মাথায় যেটা আসবে সেটা হলো ভাই তাহলে আমার টাকাটা ফেরত দেন।
যখন মানুষ বলে যে ভিসা হয়নি, তখন সর্বপ্রথম তার মাথায় ঘুরে আমার টাকা কবে ফেরত দেবেন। মূলত আমরা এই সমস্যা ভুগি, কেননা বিদেশ মূলত যাদের কোটি কোটি টাকা অ্যাকাউন্টে আছে তারা যায় না। বিদেশ মূলত তারাই যায় যাদের সচ্ছল আর্থিকতা একদম টানা হেঁচড়ার মধ্যে চলতেছে, একটু ভালো থাকতে চাচ্ছে। যারা ইউরোপ যেতে চাচ্ছে তাদের অধিকাংশ পাঁচ লাখ থেকে দশ লাখ টাকা নিজস্ব থাকে, আর বাকি টাকা তাদের ধার দেনা বা কিস্তি টিস্তি উঠায়, লোন টোন উঠায় যেতে হয়। এইসব মানুষ মানে লিমিটেশন টাকা থাকা মানুষই মূলত বিদেশ কাজের জন্য যেতে চায়। আপনার আমার যদি কোটি টাকা থাকতো, ব্যাংকে পড়ে থাকতো, যে এক লাখ টাকা গেছে কোনো ব্যাপার না, আমরা আসলে এই কাজের জন্য বিদেশ যেতে চাইতাম না, আমরা ভ্রমণে বিদেশ যাচ্ছিলাম, মানে যাইতাম আর কি। তো এই যে যে ব্যাপারগুলো রিক্রুটিং এজেন্সি, এগুলো আপনারা চেক করবেন। হ্যাঁ, এখন আরেকটা ব্যাপার হলো বিএমইটির পোর্টাল অনেক সময় অনেক আমরা জানি না আসলে এগুলো কীভাবে ইউজ করতে হয়। আপনি বিএমইটিতে আসবেন এবং বিএমইটিতে আসার পর এখানে আপনি নিজের নামে একটা অ্যাকাউন্ট খুলতে পারবেন এখানে, এবং সেটাতে আপনি নিজস্ব বিএমইটি করতে পারবেন বিদেশ যাওয়ার সময়। মূলত এখানে তারা কর্মসংস্থান দেখায়, সরকারিভাবে কয়জন লোক দেখায়। এই যে দুই হাজার তেইশ সালে বলছিলাম মোট সাসপেন্ড এজেন্ট হলো প্রায় তেইশটা, আর ক্যান্সেল মনে হয় পাঁচটা, ক্যান্সেল ট্যান্সেল মিলায় পাঁচটা বা এক্সপায়ার মিলায় পাঁচটা, মোট আঠাইশটা। এখানে বৈধ এজেন্সি পঁচিশশো মতো, যেমন বললাম ছাব্বিশশো ছিল, এগুলা মাইনাসে এখন পঁচিশশোর মতো আছে বৈধ এজেন্সি বাংলাদেশের। এখানে আমরা যদি আরেকটু দেখি, মূলত এখানে কাজের সংখ্যা কোন দেশে কতটুকু আছে। এশিয়ার মধ্যে সবচেয়ে বেশি কাজ, কারণ এশিয়ার মধ্যে মূলত ওই মিডল ইস্ট পড়ছে, এই জন্য। আফ্রিকার মধ্যে আছে কিছু, ইউরোপের মধ্যে আছে মাত্র ষোলো হাজার। আপনি চিন্তা করেন, ইউরোপের মধ্যে মাত্র ষোলো হাজার সরকারিভাবে বাংলাদেশ থেকে কাজে নেবে, কিন্তু আমরা ইউরোপের দেশ আছে প্রায় চল্লিশটার উপরে। সেই চল্লিশটার উপরে দেশে আমরা বিভিন্ন রকমের এজেন্সি দেখি, এনার নাকি দুইশো লোক লাগবে, এনার এক হাজার লাগবে। এত লোক যদি লাগে তাহলে লোক যাচ্ছে না কেন? আমার মাথায় এটা আসে না। আসলে লোক শুধু লাগে। যাই হোক, দক্ষিণ আমেরিকাতে প্রায় এক হাজারের মতো, ও ওনেশিয়াতে ওইটা ধরেন এক হাজারের মতো। এখন এখানে আরেকটা ব্যাপার আছে ভাই, এত কম লোক তাইলে এত লোক, এখানে একটা ব্যাপার আছে যেন আমি ইউরোপে থাকি একটা দেশে, আমি সেই দেশে থাকার পর এখন আমি কিছু লোক নেব, সেটা সরকারির এই অনুমোদনের মধ্যে বা সরকারি এই সংখ্যার মধ্যে পড়বে না। হ্যাঁ, তো আমি ধরেন যে লোকগুলো নিচ্ছি সেটা সরকারি অনুমোদনের বাইরে থাকবে। তবে হ্যাঁ, সেটা বিএমইটি করার পরে সেটা সরকারি বিএমইটি কার্ডের আন্ডারে চলে আসবে। আমি দশজন লোক নিলেও বৈধভাবে সেটা বিএমইটি বলতে পারবে যে দশজন লোক ধরেন আমেরিকা নিয়েছি, আমেরিকাতে গিয়েছে কাজের বিষয়, এরকম বলতে পারবে। তো মূলত এইভাবেই কাজের বিষয়। এখন আমরা দেখব মূলত চাকরির ধরন কোন দেশের কেমন বা কোন কাজের সবচেয়ে বেশি ডিমান্ড। জেনারেল ওয়ার্কার সবচেয়ে বেশি। জেনারেল ওয়ার্কার বলতে বোঝায় আপনি বিভিন্ন কাজ, এই একটা রেস্টুরেন্টে গিয়েছেন, একটা হেল্পার হিসাবে গিয়েছেন। কারণ আমরা অধিকাংশই অদক্ষ কর্মচারী বা অদক্ষ লোক যারা কাজ জানি না, আমরা এই মূলত বিদেশ যাই। কারণ কাজ জানার লোক আসলে দেশেই কাজ করে, বিদেশ যায় না। যারা টোটো করে ঘোরে মূলত তাদেরই বাবা মা বিদেশ পাঠিয়ে দেয়, এরকম অবস্থা। তো জেনারেল ওয়ার্কার সবচেয়ে বেশি এবং দ্বিতীয়ত সবচেয়ে বেশি হলো ড্রাইভার। হ্যাঁ, ড্রাইভারের চাহিদা খুব বেশি এবং আর ক্লিনার তো বাংলাদেশের সব যেই দেশে যাই সে দেশে দেখি ক্লিনার বলতেই বাংলাদেশি, ওটা তো আছেই। ড্রাইভার তো আমি বলবো যদি আপনি বিদেশ যেতে চান তাহলে আমি একটু ড্রাইভিং শিখবেন, লাইসেন্স রাখবেন। বাংলাদেশে বসে বসে ওই বিদেশের জন্য জমা দিয়ে রেখে আপনি নিরালায় ঘুমাবেন, ব্যাপারটা ওরকম না। কাজ শিখবেন কিছু, তবে আমি বলবো ড্রাইভিং শিখবেন অথবা ইলেকট্রিশিয়ানের কাজ শিখবেন, এই কাজগুলো শিখবেন। তবে ড্রাইভিং শিখবেন, ড্রাইভিং শিখলে আপনি পৃথিবীর যেই দেশে যান আমি বলবো না খেয়ে মরবেন না। এতটুকু আমার এত দিনের ঘোরার এক্সপিরিয়েন্স থেকে বলবো, ড্রাইভিংটা শিখে রাখবেন। এখানে সবচেয়ে বেশি দেখা যাচ্ছে জেনারেল ওয়ার্কার, তারপর হলো ড্রাইভিং, তারপর ক্লিনার। এবং <clears throat> সর্বোচ্চ দেশ যেখানে যায় লোক বেশি সেটা হলো দুই হাজার পঁচিশ সালের অনুযায়ী সৌদি আরব, তারপর Qatar, Singapore, Kuwait, Dubai, Jordan, Maldives, Cambodia, South Korea এবং হংকং। এটা হলো রিসেন্টলি। কারণ হলো আপনি দেখতে পাবেন যে সাউথ কোরিয়া এবং হংকং এবং কম্বোডিয়ার প্রচণ্ড পরিমাণের অ্যাড, যেটাতে প্রচণ্ড ভিসা দিচ্ছে, বাংলা বাংলাদেশিদের একদম লাখ লাখ টাকা ইনকাম করিয়ে ফেলবে এরকম ব্যাপার। এবং সেটার একটা সংখ্যা এখানে আছে, তবে সেটার সংখ্যা কিন্তু খুবই কম। এখানে যদি আমরা হাত দিই তাহলে দেখা যাবে সাত হাজার সাউথ কোরিয়াতে এবং প্রায় সাত সাড়ে সাত হাজার হলো কম্বোডিয়াতে, হংকংয়ে আছে মনে হয় কত ছয় হাজারের মতো, একদম কম একটা সংখ্যা। কিন্তু সবচেয়ে বড় একটা সংখ্যা সৌদিতে, যেটাতে প্রায় তিন লক্ষ গিয়েছে মূলত দুই হাজার পঁচিশ সালে, প্রায় তিন লক্ষের উপরে দুই হাজার পঁচিশ সালে গিয়েছে। এবং দুই হাজার পঁচিশ সালে কম্বোডিয়াতে গিয়েছে সাত আট হাজার। এরকম কম সংখ্যক লোকই মূলত এই সব দেশগুলোতে যাচ্ছে। এটা হলো সর্বোচ্চ দশটা দেশ এবং নিয়োগদাতা এবং কোন কোন কোম্পানি বা কোন কোন কি বলে এজেন্সি নিয়োগ করেছে সবচেয়ে বেশি সেটা দেখাচ্ছে। ট্রান্সগার্ড গ্রুপ লিমিটেড, ট্রান্সগার্ড একটা কোম্পানি আছে, এটা দুবাইয়ের। হ্যাঁ, এনারা খুব বেশি নিয়োগ করেছে বাংলাদেশে। এটা এখন পর্যন্ত দুবাইতে ভিসা খোলা আছে। অনেকেই জানেন যে দুবাইতে ভিসা খোলা নেই, মূলত দুবাইতে ভিসা এখনও খোলা আছে। তিন ক্যাটাগরিতে ভিসা দেওয়া হয়, ট্রান্সগার্ড কোম্পানি, আর ট্যাক্সিতে আর ফুড ডেলিভারিতে, তিনটাতে এখনও দুবাইতে ভিসা খোলা আছে। যারা দুবাইতে যেতে যাচ্ছেন এই তিন ক্যাটাগরিতে যেতে পারেন। আর নয়তো যাদের একদম কি বল অনার্স মাস্টার্সের সার্টিফিকেট আছে তারা হাই প্রফেশনে যেতে পারবেন। এখন পর্যন্ত দুবাইতে এই ভিসাগুলো খোলা আছে। যে যেগুলো এগুলো টোটালি ফাউল কথাবার্তা। এই দেশগুলোতে এই দশটা কোম্পানি মূলত বাংলাদেশ থেকে সবচেয়ে বেশি নিয়োগ দিয়েছেন এবং সর্বোচ্চ এজেন্সি বাংলাদেশের যে কোন এজেন্সিগুলো মূলত করেছে। M S group S international, এটাতে মূলত অনেক লোক পাঠিয়েছে। দুই হাজার পঁচিশ সালে প্রায় সাত হাজার লোক তারা পাঠিয়েছে। চিন্তা করেন, সর্বোচ্চ পাঠানো একটা কোম্পানি মানে এজেন্সি, সেটাতে সাত সাড়ে সাত হাজার লোক পাঠিয়েছে।
আর আমরা বলছি যে এজেন্সি, বাংলাদেশ এজেন্সি বলছে সব লোক তারাই একদম পাঠিয়ে দিচ্ছে, সব এজেন্সিতে দুই চার দশ হাজার বিশ হাজার করে লোক পাঠাচ্ছে। আসলে এত লোক পাঠালে একটা এজেন্সি এত কেন, এই সাড়ে সাত হাজার কেন তাহলে বাকি এজেন্সি? তাহলে এখানে বোয়েসেল, এটা জানেন, এটা কোরিয়ার একটা কাজ করে, এনারা পাঠাইছে কত? এনারা পাঠাইছে সাত হাজার তিনশো, এবং বাকি যে এজেন্সি আছে সাড়ে তিন হাজারের মতো করে এক একটা এজেন্সি পাঠাইছে। এবং এই এজেন্সিগুলো মূলত সেরা দশটা এজেন্সি বাংলাদেশে পাঠানো, এবং সর্বশেষ এজেন্সি যেটা দশ নম্বর সেটা পাঠিয়েছে দুই হাজার মতো। এবং টপ দশটা এজেন্সি লাস্ট যারা, তারা পাঠাইছে দুই হাজার লোক। এবং আমরা দেখতেছি এক এক এজেন্সি প্রতিদিনই নাকি তাদের ফ্লাইট হয়, প্রতিদিনই ফ্লাইট হয়। ব্যাপারটা আসলে কখনোই এমন না। তাহলে এখানে একটা আরেকটা প্রশ্ন থাকে, যদি সাত হাজার টপ বাংলাদেশের নাম্বার ওয়ান এজেন্সি যায়, মানে সবচেয়ে বেশি লোক পাঠানো থেকে নাম্বার ওয়ান, আমি তাদেরকে নাম্বার ওয়ান বলতেছি না, মানে লোক পাঠানো থেকে তারা সর্বোচ্চ বেশি, সেই এজেন্সি যদি সাড়ে সাত হাজার পাঠায়, তাহলে বাংলাদেশে গত দু হাজার পঁচিশ সালে মনে হয় সাড়ে তিন লাখ বা তিন লাখ ষাট সত্তরের মতো হাজারের মতো লোক গিয়েছে। তাহলে এত লোক কোথায় গেল? মূলত সবচেয়ে বেশি কাজ করে এজেন্সির বাইরের লোক। যেমন ধরেন আপনি সৌদি আরব যাবেন, আপনি এজেন্সির কাছে যাচ্ছেন, আপনার বাড়ির পাশে এক ভাই আছে, সে বলছে আমরা সৌদি আরব আছি, তুমি আসতে পারো, আমি তোমাকে কাজ দেবো। এইভাবেই সবচেয়ে বেশি লোক যাচ্ছে। দুবাইতে ধরেন আমি আছি, আপনি আমার কাছে দিয়েছেন ভাই আমাকে একটা ভিসা করে দেন, আমি পাঁচজনকে ভিসা করে দিছি, আপনি গেছেন। আর একজনে ধরেন কুয়েত আছে, সে তারা দিচ্ছেন। মানে মূলত এজেন্সির বাইরের লোক সবচেয়ে বেশি বাংলাদেশে ভিসার কাজ করে। অথচ এজেন্সি কোটি কোটি টাকা নিয়ে বসে আছে, তারা তারা সাত হাজার আট হাজার করে লোক পাঠায় একটা বছরে, এবং সেটা তারা দেখায় লাখ লাখ লোক তারা পাঠায় দেয় প্রতি বছর, এবং যেই পরিমাণে জাঁকজমকপূর্ণ অ্যাড দেয়। এখন আমি আপনাদের কিছু কথা বলি। Russia, Belarus, Azerbaijan, Armenia, Uzbekistan, Kazakhstan, Kyrgyzstan, এই যে যে দেশগুলো মিডল ইস্টের বাইরের কথা বলতেছি আমি, যেটা বাংলাদেশের সবচেয়ে টপ, মলদোভা, সার্বিয়া, ইউক্রেন, এই কয়টা দেশ, কয়টা? Russia, Belarus, Azerbaijan, Kazakhstan, Uzbekistan, Moldova, Russia, এটা সার্বিয়া আর ইউক্রেন, আটটা দেশ সবচেয়ে বেশি অ্যাড দেয়। ফেসবুকে আপনি ঢুকলে হয়তো দেখতে পাবেন। এবং কিছু অ্যাড দিচ্ছে পর্তুগালের এখন, আর কিছু অ্যাড দিচ্ছে তাও খুব কম ইয়া, তাও ইন্ডিয়ার ভিসা লাগে, আর কিছু ইতালির এখন স্পন্সর। যাই হোক, এই যে আটটা দেশ মূলত অনেক লোক নেয়। প্রত্যেকটা এজেন্সি দেখবেন, আজও পর্যন্ত আমি বলতে শুনি না ভাই আমি এই দেশে কাজ করি না, এজেন্সির কাছে গেলে সে সব দেশে ভিসার কাজ করে। এজেন্সির কাছে আপনি যেই দেশ নিয়ে যাবেন সেই দেশে তারা হান্ড্রেড শিওর শটে ভিসা করে। অথচ দেখা যায় পাসপোর্ট এবং টাকা দেওয়ার পরে তাদের আর নাগাল পাওয়া যায় না। তারা তিন মাসের জায়গায় ছয় মাস, ছয় মাসের জায়গায় এক বছর করে কাটিয়ে দেয়, এবং আপনার টাকা তুলতে গিয়ে দুই চার পাঁচ জোড়া জুতা একদম ওই রাস্তায়, ঢাকার রাস্তায় শেষ হয়ে যায়।
এখন কথা হলো, এই দেশে ভিসা হয়? পৃথিবীতে ভিসা সব দেশের হয়, কখনোই ভিসা বন্ধ হয় না। বাংলাদেশের জন্য কোনো দেশে ভিসাই বন্ধ না, পৃথিবীর সব দেশ বাংলাদেশের জন্য খোলা, শুধু ওয়েটা আলাদা। যেমন ধরেন এখন বাংলাদেশ থেকে উজবেকিস্তানে যে ভিসা ছিল সেই ভিসা বন্ধ করে দিয়েছে। একটা সময় আমি উজবেকিস্তানে প্রচণ্ড ভিসা করে দিয়েছি এবং হান্ড্রেড পার্সেন্ট ভিসা করে দিয়েছি, যে একশো পার্সেন্টের মধ্যে একশো পার্সেন্ট সাদা পাসপোর্টও আমি ভিসা করে দিয়েছি। সেই উজবেকিস্তানের না, উজবেকিস্তানের পোর্টালে বাংলাদেশের নাম উঠায় নেওয়া হয়েছে এবং অ্যাপ্লাই করার কোনো অপশন নেই, রিজেকশনের কথা তো দূরের কথা। তাহলে উজবেকিস্তানের ভিসা হয় না, বাংলাদেশিদের জন্য এখন উজবেকিস্তানের ভিসা হয়। মূলত আপনার সিস্টেম আলাদা। বাংলাদেশে বসে আপনি উজবেকিস্তানের ভিসা পাবেন না। আপনি তো এখন মা মালয়েশিয়া বা থাইল্যান্ড ভ্রমণ ভিসায় যান, সেখানে গিয়ে উজবেকিস্তান এম্বাসি থেকে আপনি উজবেকিস্তানে ভিসা করতে পারবেন। অথবা আপনার যদি গালফ কান্ট্রির কোনো একটা দেশে রেসিডেন্সি থাকে, আপনি উজবেকিস্তানে অনারেবল যেতে পারবেন। আজারবাইজানের ভিসা বাংলাদেশিদের জন্য নেই, কিন্তু আপনি যদি বাংলাদেশের বাইরে মালয়েশিয়াতে যান, মালয়েশিয়া গিয়ে আপনি আজারবাইজানের এম্বাসি থেকে আজারবাইজানের ভিসা নিতে পারবেন। অথবা আপনার যদি গালফ কান্ট্রির কোনো একটা দেশের রেসিডেন্সি থাকে, আপনি আজারবাইজানে গিয়ে ওইখানে এয়ারপোর্টে গিয়ে তিরিশ ডলার দিয়ে আপনি ভিসা নিতে পারবেন, অথবা গালফ কান্ট্রি থেকে আপনি এম্বাসি ফেস করে ভিসা নিতে পারবেন। মূলত পৃথিবীর কোনো দেশে ভিসা বন্ধ না, শুধু সিস্টেমটা চেঞ্জ। বা বাংলাদেশে বসে আপনি কোন দেশে ভিসা করতে পারতেছেন, বাংলাদেশে বসে কোন দেশে ভিসা হচ্ছে সেটা হলো বড় বিষয়। মালদোভা, মালদ্বীপ সব দেশে ভিসাই হচ্ছে, ই ভিসা কোনো দেশের জন্যই বন্ধ না বা হয় না। আপনি শুধু সিস্টেমটা চেঞ্জ করতে হবে, অথবা আপনি কোন দেশ থেকে আবেদন করতেছেন সেটার উপর নির্ভর করে আপনি ভিসা পাবেন কি পাবেন না। আপনি বাংলাদেশি এটা ফ্যাক্ট না, ফ্যাক্ট হলো আপনি কোন দেশে অবস্থান করতেছেন এটা ফ্যাক্ট। আপনি বাংলাদেশি পাসপোর্ট এটা কোনো ফ্যাক্ট না, ফ্যাক্ট হলো আপনি কোন জায়গাতে বসে ভিসার জন্য আবেদন করতেছেন এটা ফ্যাক্ট। তবে হ্যাঁ, দু হাজার পঁচিশ সালে এসে বাংলাদেশের পাসপোর্ট আরও পিছিয়েছে, বাংলাদেশের অনেক দেশ বন্ধ করে দিয়েছে দুই হাজার পঁচিশ সালে এসে এই সরকার চেঞ্জ হওয়ার পরে, যেটা আমাদের আসলে প্রত্যাশার বাইরে। আমরা চিন্তা করেছিলাম ডক্টর ইউনূস আসার পর বাংলাদেশে হয়তো আরও অনেক জায়গাতে অপরচুনিটি আসবে, আসলে সেটা সম্পূর্ণ ভুল এবং আমাদের ভুল প্রমাণ করে বিভিন্ন দেশ আমাদেরকে মানে গোড়ায় বাস হাতে হারিকেন ধরায় দিছে। যাই হোক, এখন নির্বাচনী সরকার আসার আগ পর্যন্ত বাংলাদেশের অবস্থা ঠিক হবে কিনা জানি না, এবং ঠিক হতেও তার দুই চার বছর লেগে যাবে। বাংলাদেশে প্রচণ্ড পরিমাণে খারাপ অবস্থা। এই হলো আপনার রিক্রুটিং এজেন্সি, আপনার দেশের ভিসা বা এক এক দেশের ভিসা সম্পর্কে কথা। তবে আমি বলবো এখনও ভিসা হচ্ছে, সব দেশের ভিসা হচ্ছে, তবে সঠিক লোক এবং সঠিক জায়গায় আপনার পাসপোর্ট পড়তে হবে। আপনি সঠিক লোক এবং সঠিক জায়গায় পাসপোর্ট পড়তে গেলে আপনি যেতে পারবেন। তবে একটা জিনিস মনে রাখবেন, যারা মিষ্টি কথা বলে, একদম তুতুপুতু করে কথা বলে, এনাদের কথা আমরা পড়ি বেশি এবং এই জায়গাতেই গলাত থাকে বেশি। যেই লোক ভিসা করতে পারে, যেই লোক কাজ করতে পারে, সেই লোক আপনার সাথে বেশি গেরাতে আসবে না, বেশি কথা বলতে আসবে না, কারণ না তার কাছে এমনিতেই পাসপোর্টের সিরিয়াল লেগে থাকে।
আমি যখন ভিসা করেছি, আপনারা অনেকেই আমাকে যারা আগে থেকে চেনেন তারা জানেন যে আমি যে দশ যে দেশ যখন যেটা পারতাম আমি সেটা করতাম, যেটা পারতাম না সেটা স্ট্রেট ফরওয়ার্ড বলে দিতাম। অনেকদিন ধরে আমি কোনো ভিসার বা কোনো বিজ্ঞপ্তি দিচ্ছি না, কেননা এখন আমার হাতে এরকম কোনো অপশন নেই, বাংলাদেশ থেকে এখন হচ্ছে না। তবে হ্যাঁ, আবার যখন হবে তখন হয়তো আবার বলবো, কেননা আমি মানুষের নেওয়ার পর ওই বকা গালাগালি, ওই আমার কমেন্ট বক্সে এসে গালাগালি, এগুলো আমি কখনো পছন্দ করি নাই, ইনশাল্লাহ সামনেও করবো না। আমার জন্য দোয়া করবেন। তবে হ্যাঁ, এরপরেও যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টস করবেন, আমি সেটা সম্পর্কে বলার চেষ্টা করবো। এবং পরবর্তী ভিডিও আমি করবো মূলত আজারবাইজান, আর্মেনিয়া, কাজাকিস্তান, উজবেকিস্তান এই দেশগুলোকে আলাদা আলাদা করে, কেননা অনেকেই বলতেছে এই দেশগুলোতে নাকি Visit ভিসায় গিয়ে পরবর্তীতে ওয়ার্ক পারমিট ভিসায় কনভার্ট করা যায়, এবং সেটা নিয়ে সম্পর্কে কথা বলবো। তো সেই সম্পর্কে ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত নিজের খেয়াল রাখবেন এবং আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।